নামাজ শেষে সবাই চলে যাচ্ছে। দেখেন গ্রাম বাংলার পরিবেশে আপনাদেরকে দেখাই। এই যে মানুষ, এই দেখেন গ্রাম বাংলার পরিবেশে নামাজ, ঈদুল আযহার শুভেচ্ছা সবাই। ওই দেখেন আমার পিছনে অনেক লোক, এই যে কাতার চলে যাচ্ছে সবাই, দেখা যাচ্ছে কিনা। আরিয়ান, ঈদ মোবারক। এই যে এই যে ছেলে, এই বাবুরা সেলফি তুলতেছে, সেলফি তুলতেছে বাবুরা।
আরে বাবা তাকা এদিকে।
ঈদের নামাজ শেষে বাড়ি ফেরা। এভাবে গ্রাম বাংলার পরিবার খুবই আনন্দ। খোলা আকাশের নিচে দেখেন মানুষ আর মানুষ চলে যাচ্ছে। ওই পাশে দেখেন মানুষ দেখা যায় কিনা, কেন মানুষ। আরিয়ান, নামাজ শেষ, নামাজ শেষে ছোট ছোট বাচ্চারা হেঁটে যাচ্ছে। এই যে আরিয়ান, আরিয়ান,
বেঁকে বেঁকে যাচ্ছে।
ছোট ছোট বাচ্চারা তাদের নানার হাত ধরে নামাজে থেকে চলে। না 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 না,
ময়লা বাবু আমার তো ময়লা ভরে না।